আসসালামু আলাইকুম। এই ঠান্ডায় আপনাদের বাচ্চাদের, সবার বাচ্চাদের ঠান্ডা, কাশি এবং সর্দি একেবারেই কমন। আপনি কি জানেন এই ঠান্ডা কাশি বাচ্চাদের কেন বেশি হয়? খেয়াল করেন, বাচ্চাদের ঠান্ডা লাগার অনেকগুলা কারণ আছে। প্রধান কারণ হইল বাচ্চারা যখন ঘুমায় তখন তার গায়ে চাদর দেওয়া হয়, কম্বল দেওয়া হয়, সে কম্বল কিন্তু সে রাখে না, এগুলো ফালাই দেয় ঘুমের সময়, তখন ঠান্ডা লাগে। আবার বাচ্চারা দেখবেন খালি পায়ে মেঝেতে হাঁটাহাঁটি করে, খেলাধুলা করে, ঠান্ডা লাগে। আলটিমেটলি বাচ্চারা কিন্তু মুখ দিয়ে বলতে পারে না তার ঠান্ডা লাগছে, কিন্তু এই ঠান্ডা লাগার কারণেই তো সর্দি কাশি এই সবগুলো হচ্ছে। তো আমরা যদি একটু সতর্ক থাকি, আমার বাচ্চা ঠান্ডা লাগছে কিনা, ঠান্ডা কোনো কিছু পানি ব্যবহার করছে কিনা, এগুলা থেকে যদি আমরা একটু এগুলার দিকে খেয়াল রাখি, তাহলে আশা করি আপনাদের এই বাচ্চাদের ঠান্ডার সমস্যা আর হবে না। এছাড়াও আমরা কিছু প্রাকৃতিক উপায় অবলম্বন করতে পারি এই ঠান্ডার সময় বাচ্চাদের। যেহেতু বাচ্চারা খুব সেন্সিটিভ, আমরা চাইলেই ঔষধ খাওয়াইতে পারি না। আপনি ঔষধের বিকল্প হিসেবে একটা বাচ্চাকে আপনি চাইলেই সকাল বিকাল দুই বেলা খালি পেটে মধু খাওয়াইতে পারেন। এবং আরেকটু আপনি যদি চান যে মধুর সঙ্গে ধরেন এক ফোঁটা অথবা দুই ফোঁটা আপনি তুলসী পাতার রস মধুর সঙ্গে মিশিয়ে আপনি আপনার বাচ্চাকে খাওয়াবেন, দেখবেন আপনার বাচ্চার ঠান্ডা, কাশি এবং সর্দি থাকবে না। আজকে এ পর্যন্তই। আপনাদের সবার বাচ্চা সুস্থ থাকুক সেই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।